মুখ্যমন্ত্রী দু হাজার ষোলো সালে নিজে হাতে আমাকে বঙ্গরত্ন পুরস্কার তুলে দিয়েছিলেন শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। আমি ব্যথিত, মর্মাহত, দুঃখিত ও লজ্জিত বাংলার বর্তমান ঘটনা প্রবাহে আমি বঙ্গরত্ন প্রত্যাখ্যান করছি।
আরজিকর তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের পর সমাজে প্রায় সব স্তরে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। চিকিৎসকদের পাশাপাশি রাস্তায় নেমেছে নাগরিক সমাজও। রাত দখলের কর্মসূচি পালনে সামিল হয়েছেন মহিলারা, পথে নেমেছেন বিশিষ্টরাও। আরজিকরে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়েছেন অভিনেত্রী পরিচালক অপর্ণা সেন। মিছিল করেছেন অভিনেতা কৌশিক সেন, পরমব্রত চট্টোপাধ্যায়ের মতো প্রথম সারির বিশিষ্টরা। আরজিকর কাণ্ডের আবহে এবার রাজ্যের দেওয়া পুরস্কার ফেরাতে শুরু করলেন বিশিষ্টরাও। আলিপুরদুয়ারের বিশিষ্ট লেখক পরিমল দেকে দু হাজার ষোলো সালে বঙ্গরত্ন সম্মানে ভূষিত করেছিল পশ্চিমবঙ্গ সরকার। পুরস্কার তুলে দিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আরজিকর কাণ্ড তাকে নাড়া দিয়েছে। বয়সের ভারে তাঁর শরীর অশক্ত, অসুস্থ বটে, আর তাই পথে নেমে আন্দোলনে সামিল হতে অপারগ লেখক। এই অবস্থায় পুরস্কার ফেরত দিয়ে বাংলার পরিস্থিতির প্রতিবাদ জানালেন তিনি। নীরদচন্দ্র চৌধুরীর বহুল আলোচিত লেখা আত্মঘাতী বাঙালির উদাহরণ টেনে বাংলার বর্তমান অবস্থা নিয়ে মুখ খুললেন। জানিয়ে দিলেন, পুরস্কার মূল্য বাবদ রাজ্য সরকারের দেওয়া এক লক্ষ টাকাও ফেরাবেন।
অসুস্থতার কারণে নিজে রাস্তায় নামতে পারছি না, আমি বঙ্গরত্নটা প্রত্যাখ্যান করে আমার প্রতিবাদ জানালাম। আমাকে এক লক্ষ টাকার একটা চেক দেওয়া হয়েছিল বঙ্গরত্নের সাম্মানিক হিসেবে, এক লক্ষ টাকার চেক জমা দিয়ে দেব। আমার অন্তরাত্মায় বেদনা, মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ কল্যাণমূলক অনেক কাজ করেছেন যা এশিয়া মহাদেশে অনেক রাষ্ট্রনেতাই করতে পারেননি, সেই জন্য তিনি খ্যাত হয়ে থাকবেন। কিন্তু পাশাপাশি একথাও বলতে হয়, তার বহু সিদ্ধান্ত বাঙালি জাতি আত্মঘাতী বলে মনে করছে। নীরদ সি চৌধুরী একদিন লিখেছিলেন আত্মঘাতী বাঙালি। আমিও বলবো মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্তগুলো আত্মঘাতী হচ্ছে।
সিঙ্গুর সীমান্তে কৃষক আন্দোলনের সময় দেশের একাধিক বিশিষ্টজন কেন্দ্র সরকারকে নাগরিক সম্মান ফিরিয়ে দিয়েছিলেন। দেশজোড়া অসহিষ্ণুতার পরিস্থিতিতেও নাগরিক সম্মান ফিরিয়ে দিয়েছিলেন বিশিষ্টরা। আরজিকর কাণ্ড পরবর্তী পরিস্থিতিতে সরকারকে পুরস্কার ফেরতের আঁচ এবার বঙ্গে। পরিমলবাবুর দেখানো পথে অন্যান্য বিশিষ্টরাও সামিল হয় কিনা সেটাই এখন দেখার। বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.